রাগ মানুষকে ধ্বংস করে, রাগ যেন শয়তানের ডিব্বা। একজন বাবার আদরের ছেলেটি খুব রাগী। একদিন তার বাবা তাকে একটি প্যারাক ভর্তি প্যাকেট দিয়ে বলেন, যতবার তুমি রেগে যাবে এখন থেকে একটি করে প্যারাক হাতুড়ি দিয়ে আমাদের বাড়ির এই পাথরের পিলারে গেঁথে দিবে। প্রথম দিন ছেলেটিকে উনচল্লিশটি প্যারাক মারতে হলো, কারণ সে ওই দিন উনচল্লিশ বার রেগে গিয়েছিল। সে তখন ভাবল, কষ্ট করে প্যারাক মারার চেয়ে রাগ কমিয়ে ফেলাই ভালো। এবার সে পরের দিন রাগকে নিয়ন্ত্রণ করলো, এবার তাকে অল্প প্যারাক লাগাতে হলো। এরকম করে করতে করতে তাকে শেষ পর্যায়ে কিছুদিন যাবার পরে তার অলে আর কোনো প্যারাক লাগাতে হয় না। প্রাথমিক দিকে ব্যর্থ হলেও তীব্র ইচ্ছা শক্তির কারণে সে সপ্তাহখানেকের মধ্যে রাগ বশে আনা শিখে গেল। ধীরে ধীরে প্যারাক মারা কমতে কমতে এক পর্যায়ে অবশেষ হলো। এমন একদিন এলো, সেদিন আর তাকে একটি প্যারাক মারতে হলো না। তখন বাবা ছেলেকে ডেকে বললেন, পিলারে প্যারাকগুলো তুলে ফেলো। ছেলেটি মনে মনে বেশ বিরক্ত হলো, কারণ প্যারাক মারার চেয়ে তোলা অনেক বেশি কঠিন। তারপরও সে বাবার আদেশ পালন করলো। প্যারাক তোলা শেষ হলো। বাবা ছেলেকে পিলারের দিকে দেখিয়ে বললেন, দেখো, পাথরের উপর প্যারাকের গর্তগুলো এখনো রয়ে গেছে। পিলারটিকে এখনো আর আগের অবস্থায় ফিরিয়ে আনা যাবে না, সম্ভব না। ঠিক যখন তুমি রেগে গিয়ে কারো মনে আঘাত দাও, তখন তার মনও ঠিক এভাবেই একটা ক্ষত তৈরি হয়, যা কখনোই পুরোপুরি মুছে ফেলা যায় না। এই গল্প থেকে পরিষ্কারভাবে অনুভব করতে পারি, আঘাত দেওয়া সহজ, কিন্তু চিহ্ন মুছে ফেলা অনেক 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 বেশি কঠিন। রাগ এমন একটা জিনিস, রাগ যখন আপনার ভিতরে এসে গেছে তখন শয়তান আপনার উপরে ভর করছে। আপনি কিসের উপরে রাগ করছেন? কাউকে মারবেন, শয়তান এটাকে এটাকে আরো সাপোর্ট করছে। গালি দিবেন, সাপোর্ট করছে। অর্থাৎ আপনার মাথায় শয়তান ভর করে বসে আছে। যতক্ষণ পর্যন্ত ইহা আপনি বাস্তবায়ন না করবেন ততক্ষণ পর্যন্ত শয়তান আপনার কাছ থেকে যাবে না। আপনি একবার মনে করে দেখুন, যখন কোনো বিষয়ের উপরে রাগের কারণে আপনি সেটাকে বাস্তবায়ন করলেন, সে ফর এক্সাম্পল আপনি একজনকে আঘাত করলেন রাগের মাথায়, আঘাত করার পর পরে আপনার ভিতরে একটা অনুশোচনা বোধ কাজ করছে, আহা আমি রাগের মাথায় এটা কি করলাম, সো এটা না করাই ভালো ছিল।
আপনি মনে করে দেখুন, এর কারণ আপনার রাগের কারণে ওটাকে বাস্তবায়ন করে দেওয়ার পর শয়তান মাথা থেকে নেমে গেছে, তখন মেন্টালটা স্বাভাবিক হয়েছে। তাই বিনয়ের সাথে বলবো, রাগ ধ্বংসের কারণ। আমরা সবাই রাগ থেকে দূরে থাকবো, রাগকে প্রতিহত করব। ধন্যবাদ সবাই।